নমস্কার দর্শক বন্ধু, jyotish ও TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সাল, নতুন বছর আসছে, নতুন বছর কেমন যাবে। আর এই নতুন বছর কেমন যাবে অলরেডি একটা বার্ষিক রাশিফল সার্বিক বিচার আপনারা পেয়েছেন, তবুও স্পেশালি কিছু না কিছু আলোচনা থেকেই যায়, কোথাও যেন একটা আকাঙ্ক্ষা আশা থেকেই যায়, হয়তো শোনার পর মনে হয় আরও একটু শুনলে ভালো হতো। তো তার জন্যই কিন্তু একটা স্পেশালি আলোচনা আবারও করছি। 2024 সালের একদম আমরা প্রথম দিকেই চলে এসেছি, কারণ 2024 সালের এমন একটা জায়গায় চলে এসেছি আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, কারণ সময় কিন্তু এসে গেল নতুন বছরের, নতুন বছর আসছে, নতুন বছর 2024 সাল কেমন যাবে। প্রচুর শুনেছেন, প্রচুর জেনেছেন, তবুও আশা হয়তো আপনার মধ্যে থেকেই গেছে, আর একটু শুনলে ভালো হতো। তো চলুন আজকে একটু বিশদে জেনে নিই 2024 সাল নতুন বছর আসছে, এই রাশিগত ক্ষেত্রে কেমন যাবে। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ রাশি নিয়ে আলোচনা করছি। আমাদের যে রাশিচক্র রয়েছে 12টা রাশি, তার মধ্যে একদম প্রথম রাশি mesh rashi. এই mesh rashi বা aries সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন, 2024 সালে আপনাদের জীবনে কি ঘটবে, কি পাবেন, কি হারাবেন, কখন সতর্ক থাকবেন, কোন কোন মাসগুলো আপনার জন্য ভালো যাবে, কোন কোন মাসে আপনি ভালো কিছু পাবেন। 2024 সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের এক কথাই বলবো, ঠিক বছরের শুরুতেই কিন্তু আপনি পরিবর্তিত বৃহস্পতির কাছ থেকে যথেষ্ট সমর্থনটা পাবেন। তাই আপনি আপনার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে পারবেন। তবে শনি আপনাকে কঠোর পরিশ্রম করার জন্য বলবে, অর্থাৎ শনির জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর এই কঠোর পরিশ্রমের দ্বারা আপনি আপনার পেশাদার উচ্চাকাঙ্ক্ষা অবশ্যই লাভ করবেন। আপনি অনুভব করবেন যে আপনার আর্থিক অবস্থা অবশ্যই একটা স্থবিরতার জায়গায় রয়েছে, কিন্তু কিছুটা নিম্নগামীও হয়তো হয়ে গেছে। তবে আপনাকে অবশ্যই নিজেকে বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি অনুপ্রাণিত রাখতে হবে, কারণ শুক্রের যে পজিটিভিটি, শুক্রের যে প্রভাব, এটা কিন্তু আপনাকে বছরের ক্ষেত্রে অগ্রগতির সাথে সাথে আপনাকে ভালো জায়গা অবশ্যই দিয়ে দেবে। যারা mesh rashi বা aries সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, 2024 বছরের শুরুতে রবি কিন্তু মঙ্গল যোগ, অর্থাৎ আপনাকে এই রবি মঙ্গল যোগের যে পরিস্থিতিটা আপনার প্রেমের জীবন উপভোগ করতে দেবে না, কারণ নিস্তেজতা আপনাকে মাঝে মাঝে কিন্তু হতাশ করবে।
কিন্তু বছরটা যত এগিয়ে যাবে সাথে সাথে শুক্র বুধের যে সংযোগ, এটা কিন্তু আপনাকে একটা বড় রোমান্টিক পদক্ষেপ নিতে দেবে। শুক্র মঙ্গল গ্রহের যে সংযোগ, ফেব্রুয়ারি মাস থেকে আপনার কামুকতা অনেকটা বেশি এগিয়ে যাবে। তাই কিছু গরম রোমান্স কিন্তু আপনার জীবনে আসবে। বছরের শুরুতে মঙ্গলের ইতিবাচক শক্তি আপনার স্বাস্থ্যের দিক থেকে আপনাকে সাহায্য করবে। তবে একটা কথা মনে রাখবেন, আপনার মন যা বলবে আপনার শরীর সেটা অনুসরণ করবে। তাই আপনার মনকে ভারসাম্য এবং পজিটিভিটি রাখার চেষ্টা করবেন। ব্যস্ত সময়সূচি আপনার শক্তিকে নষ্ট করে দিতে পারে। মার্চের শেষ পর্যন্ত এই সময়ের মধ্যে সাধারণ স্বাস্থ্য সমস্যাগুলো প্রায়শই উপস্থিত থাকবে। আর শুক্রবুধের সংযোগ 2024 সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ক্যারিয়ার জীবনে অবশ্যই ভালো সমর্থন কিন্তু করবে। এটা আপনার পড়াশোনায় ভালোভাবে উন্নতি করবে, আবার আপনার পরীক্ষাগুলোতেও ভালো পারফর্ম করাবে, ভালো স্তরে উঠতে সাহায্য করবে। এছাড়াও আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চান তাহলে যেসব ইভেন্টগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালো জায়গা নেবে। শুক্র মঙ্গল বুধ এদের যে অনুকূল প্রভাব ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে আপনার কর্মজীবনে কিন্তু উন্নতি আনবে। আপনি সবচেয়ে অনুকূল ফলাফল অর্জন করতে পারবেন। যাই হোক, মার্চের মাঝামাঝি থেকে আপনাকে আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, কারণ এই সময়টা অবশ্যই একটু জটিল জায়গা কিন্তু তৈরি হতে পারে। যদি সম্ভব হয় কিছুদিনের জন্য আপনাকে শান্তি পেতে সাহায্য করার জন্য কিছু ধ্যান করবেন, কিছু যোগব্যায়াম করবেন বা এরকম শিবিরে যান, সেগুলো করুন। এপ্রিল মাসের আশপাশ যে সময়টা অবশ্যই ভালো। এপ্রিলের আশপাশের সময়টা স্বল্প মেয়াদি কোর্সে যোগদানের জন্য একটা ভালো পর্যায় হবে, যেটা আপনাকে আপনার নিয়মিত পড়াশোনা ছাড়াও অতিরিক্ত জ্ঞান দেবে। আর মে মাসের যে আশপাশটা আপনাদের ছায়াগ্রহের যে প্রভাব অত্যন্ত জটিল হবে, তাই দ্রুত লাভের জন্য আপনার সন্দেহজনক বা ঝুঁকিপূর্ণ যে দুঃসাহসিক কাজে জড়িত হওয়া এগুলো উচিত নয়। তাই আপনাকে চিন্তা করতে হবে, চিন্তা করে এগোতে হবে। এছাড়াও আপনার শক্তির মাত্রা অবশ্যই সঠিক নাও থাকতে পারে, তাই আপনাকে স্বাস্থ্যের বিষয়ে বিশেষ করে বলবো একটু সতর্ক সাবধানতা রাখবেন। 2024 সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনকে কিন্তু প্রভাবিত করতে চলেছে বৃহস্পতি মঙ্গলের সংযোগ। এটা জুন মাসের কাছাকাছি থেকে যে ভালো গ্রহ অর্থাৎ বৃহস্পতি স্বাচ্ছন্দ্য সৌভাগ্য তো নিয়ে আসবেই, কিছু পূর্ববর্তী যে বিনিয়োগ সেগুলো কিন্তু উচ্চতর রিটার্ন আনবে এবং গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেন আগস্ট মাসে শক্তিশালী একটা ইতিবাচক প্রভাব দেবে। আর বৃহস্পতি মঙ্গলের সংযোগ নির্দেশ করবে সেটাই। সেপ্টেম্বর মাসের আশপাশে অবশ্যই বলবো আপনাকে মনে করিয়ে দেবে যে ভারসাম্য এবং সংযম একটা সুস্থ ও পরিপূর্ণ জীবনেরই চাবিকাঠি।
আর শুক্র গ্রহের যে প্রবল সমর্থন সেপ্টেম্বরের মাঝামাঝি সময়, এটা উচ্চতর আর্থিক অবস্থা অর্জনের জন্য কিছু অমীমাংসিত পরিকল্পনার বিকাশের জন্য ভালো সাহায্যপূর্ণ সময়। আর উন্নত বোধ আপনার পক্ষে কাজ করবে এবং সেপ্টেম্বর মাসের আশপাশে আপনার শিক্ষা সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটতে পারে। শুক্র বুধের যে সংযোগ থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, আপনি অক্টোবর মাসের ঠিক আশপাশগুলো আপনার সম্পর্কের মধ্যে প্রেম আর একটা উদ্যম, একটা অনুভূতি, একটা ভালো জায়গাতে কিন্তু দেখবেন। আপনি জীবনে যেটা চাইবেন তা নিয়ে অবশ্যই এগিয়ে যান, কারণ আপনার জন্য সুযোগ আসছে, সুযোগ থাকছে। সুযোগের সদ্ব্যবহার করুন আপনার পরিকল্পনা বাস্তবায়ন করতে এবং শেষ ত্রৈমাসিকে আপনার কর্মজীবনে একটা ইতিবাচক গতি খুঁজে পেতে আপনার যথেষ্ট গ্রহদের সমর্থন অবশ্যই থাকছে এই বছর। আর শুক্রের যে শক্তিশালী সমর্থন বছরের শেষের দিকে আপনার আর্থিক শক্তিকে বাড়িয়ে দেবে। শুক্রের উপর মঙ্গল গ্রহের প্রভাব একটা সতেজতা নিয়ে আসবে। ডিসেম্বর মাসের আশপাশে আপনার প্রেমের জীবনে একটা ইতিবাচকতা নিয়ে আসবে, একটা সাদৃশ্য নিয়ে আসবে। আপনারা অবশ্যই একটু লক্ষ্য করবেন, 2024 সাল আপনাদের জীবনে অনেক কিছু দিতে পারে যদি আপনি একটু ফোকাস দিতে পারেন, যদি আপনি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, যদি আপনি একটু আপনার মনে আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারেন। একটা মনের বিশ্বাস, একটা শক্তি অনেক দূর আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।